তো গাইস এই যে এখানে রাস্তা মানে ভেঙে গেছে গা, প্রত্যেক বছরে মানে এখানে ভেঙে যা বান পানির জন্য, পুরা দাঁড় করে কালপাট নাই। এই যে তো আমরা যাওয়ার সময় দেখলাম একটা টোটো পাল্টিছে, ওই যে ওখানে তোমাদেরকে আমি দেখাবো ভিডিওর মধ্যে। সে তো কেমন মানে রাস্তাটা সেকেন্ড হওয়ার কারণে মানে টোটোটা পাল্টা পাগারে গেছে, মানে ঘুরানো চাল টোটো পাশ ফেলে মানে গেছে গা পাগারে।
দেখি হবো টোটোটা।
তো মানুষ কোনো দুঃখ নাই, মানে লাভদা নামছে।
A few moments later.
এসে আমরা ঘুরবার গেতেছি এক জায়গায় আজকে। এই যে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই নদীর বগলে যাব আমরা।
A few moments later.
তো ফাইনালি আমরা পৌঁছিলাম। এই যে এই দেখতে পারছো কিরকম একদম ঢেউ, মানে ওই যে সেলো গেতাইছে ওখান দিয়ে, তার জন্য তো হয়ে যায় নদীর বগলে কিরকম একদম ঢেউ, না করা খাটিয়ে যে লড়সড় করতেছে। তো গাইস একটার পর একটা সেলো যা, মানে ওই যে আর একটা গেতাইছে, দেখো কি সুন্দর ঢেউ একদম পানির মধ্যে একদম চকচকা দেখা যায় যে পাথর, দিশাই বাজে না।
এই যে আমার বাইশটা আর আমি আইছি, সাইকেল নিয়ে আইছি। তো এই যে এটা হলো বালুচর, খালি এই যে বালু, ওই নদীর ওপার তো আরো একদম খালি বালু, বালু ছাড়া কিছু নাই। এই যে এখানে ট্রাক্টর দিয়ে মাটি কাটতেছে ওই যে ওইদিকে। তো আমরা এখন জামগা এখান থেকে, আর একদিন আসবো। তো গাইস আমরা তিনটার দিকে মানে আইছিলাম এখানে, এখন সাড়ে তিনটা বাজে। আমার বাইশটা আর আমি আইছিলাম। তো এখন জামগা, মেলা ভিডিও করলাম, ঘুরলাম, এই পর্যন্ত।